আর একটা ব্যাপার নিয়ে অনেকেই জানতে চায়, সেটা হচ্ছে আমেরিকাতে পিএইচডি করার খরচ, পোস্টডক্টে কত পায় বা পিএইচডিতে কত পায়। এটা ভ্যারি করে অ্যাকচুয়ালি, মোটামুটি কাছে থাকে। আমাদের ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডে, যেটাকে ইউএম বলে, এখানে দেয় $2600 পার মান্থ। তা বোধহয় আমি যতদূর জানি যদি টিএ হয় তাহলে 9 মান্থ পায়, বাকি 3 মাস প্রজেক্ট থেকে জোগাড় করতে হয়। আর না হলে পার্মানেন্ট আরএ হলে $2600ই দেয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা 3500 থেকে $4000 দিতে পারি যদি ভালো প্রজেক্ট থাকে, প্রফেসরের কাছে ভালো প্রজেক্ট থাকলে প্রজেক্টে ম্যাক্সিমাম 3500-4000 ডলার দিতে পারে, বাট $2600টা more or less is the rule. ওইটা হচ্ছে টিএর জন্য দেয়, টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে। অর্থাৎ তখন ডিপার্টমেন্টে দুটো প্রফেসরের সাথে, আমাদের এখানে যেমন রুল হচ্ছে দুটো ক্লাস নিতে হয় বোধহয়, দুটো বা তিনটে নিতে হয় আর কি। টিএ করে তার সাথে সাথে এই টাকাটা দেয়। আচ্ছা, এই টাকায় কি চলে? এতদিন তো চলে যেত, কিন্তু এখন ইদানিং যে পরিমাণ ইনফ্লেশন হয়েছে একটু টাফ হয়ে যাবে। কারণ অধিকাংশ ক্ষেত্রেই যেটা হয়, পিএইচডি ছেলেরা চারজন মিলে একটা রুমে থাকে বা চারজন মিলে দুটো ঘরে থাকে আর কি। তারপর নিজেদের রান্নাবান্না করে খায়, কার ফারের ইন্স্যুরেন্স লাগে না, যেহেতু ইউনিভার্সিটি ক্যাম্পাসে থাকে, ইউনিভার্সিটির বাস থাকে, ইউনিভার্সিটির চিপ অনেক সস্তার মেডিকেল ইন্স্যুরেন্স থাকে। এসব কারণে $2600-এ সাধারণত ভালোই হয়ে যায় আর কি। যেহেতু ইউনিভার্সিটি অনেক কভার করে, because transportation লাগছে না, মানে গাড়ি রাখা, গাড়ির ইন্স্যুরেন্সের খরচ নেই, মেডিকেল ইন্স্যুরেন্স অনেক কম দিতে হচ্ছে, খাওয়া দাওয়া থাকাটা শেয়ার করে নিচ্ছে, এসব ব্যাপার থাকে আর কি। তো কোশ্চেন হচ্ছে কম্পেয়ার টু ইন্ডিয়ায় পিএইচডি, এখন ইন্ডিয়ার পিএইচডির সময় আমি তো মানে এদের তুলনায় পুরো রইসে ছিলাম। হয়তো আমি যখন কম্পেয়ার করি এখানকার আমার ছেলেগুলো পিএইচডি করছে, এখানে যখন দেখছি মানে আমার ইউনিভার্সিটিতে ছেলেপেলেগুলো পিএইচডি করছে, তাদের তুলনায় ইন্ডিয়াতে আমরা যখন আইআইটিতে পিএইচডি করেছি আমরা একদম রাজার হালে থেকেছি। এমনিতে আমাদের আইআইটিতে ফার্স্ট ইয়ার থেকে আমাদের সিঙ্গেল রুম থাকতো তখনকার সময়, এখন থাকে বলে আমার মনে হয় না। আমাদের সময় সিঙ্গেল রুম। আর পিএইচডির সময় তো আমাদের হাতে এত অর্থ ছিল, ফেলোশিপ ছিল, প্লাস আমার আইআইটি যে কোচিং সেন্টার ছিল, তো আমার নিজস্ব হোস্টেলে তো রুম ছিল, এছাড়া পাশে বাড়ি ভাড়াও ছিল, মানে ইনফ্যাক্ট একটা পুরো বাড়ি ভাড়া নিয়ে মাঝে মাঝে মানে আমরা আলাদা থাকতাম আর কি। তো মানে কুক টুক নিয়ে একটা খুব আরাম করে আমরা থাকতাম আর কি, খুবই মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সিঙ্গেল থাকা, ঘোরা, আমাদের হাতে অনেক বেশি অর্থ থাকতো আমাদের সময়ের কথা বলছি। এখন চাই না আমি কী হয়েছে, but in our time doing PhD in India was lot more lucrative in terms of the money at least, মানে থাকাটা অনেক বেশি কমফোর্টেবল ছিল তখন, মানে অনেক কিছু করার টাকা থাকতো হাতে আর কি। বিশেষত আমরা পিএইচডির সময় যারা পিএইচডি ফেলোশিপের বাইরেও আইআইটি যে কোচিং ফোচিং করাতাম, আমাদের হাতে তো টাকায় ভর্তি থাকতো পুরো।
তো পরে আমি দেখেছি এখানে পিএইচডি করতে এসে এটা কিন্তু একটু দরিদ্রের জীবন, বেশ দরিদ্রের জীবন। কারণ ইউনিভার্সিটি ক্যাম্পাসের বাইরে বেরোলেই ট্রান্সপোর্টেশন, খাওয়া দাওয়ায় খরচা অনেক বেড়ে যায় আর কি। কিন্তু it's worth it. যারা ভালো ভালো 5 বছর এই কষ্টটা করতে পারবে, তারপর পিএইচডি করার পর, হ্যাঁ তো আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে যারা কম্পিউটার সায়েন্সে পিএইচডি করে তারা খুব ভালো মাইনের চাকরিতে বড় কোম্পানিতে চলে যায়, অতএব তারা একটা ভালো ক্যারিয়ার লঞ্চ করতে পারে, ম্যাক্সিমাম প্রফেসর হয়ে যায়। It's a very very good life. তো কোনো সেটা নিয়ে আমি বলবো যে যদি কেউ এখানে ভালো ইউনিভার্সিটিতে ভালো পিএইচডি চান্স পায় আমেরিকাতে, চোখ কান বুজে চলে আসা উচিত। প্রথমে ওই 5 বছর পিএইচডির সময় একটু কষ্ট করতে হবে।